আমাদের জুলাই আগস্ট যে অভ্যুত্থান, যে গণবিপ্লব, এর তো ওয়ান অফ the ই হলো রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। আমাদের প্রধান চিফ অ্যাডভাইজার, হ্যাঁ, প্রধান উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা, উনিও এক কথা বলছে যে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। তো এটা হলো আমরা রুল অফ লটাকে এস্টাবলিশ করার জন্যই এই পদক্ষেপগুলো নিচ্ছি।
আমি একটু জানতে চাই, আমি আমার দেশের সর্দার আনিস বলছি। এই যে এখন যেটা আদালতের অবমাননা করা হলো, এটা কি আপনারা আদালতের মানে শরণাপন্ন হয়েছেন, এটা অবহিত করছেন যে আদালতের অবমাননা?
আমরা শোনেন, ওই বেঞ্চে ছিলেন, ওই বেঞ্চে সুপ্রিম কোর্টের ওই বেঞ্চে ছিলেন প্রধান বিচারপতি তো আরো দুইজন বিচারপতি। তো যে রায়টা হয়েছে সেটা দুইজন বিচারপতি স্বাক্ষর হয়েছে, এটা প্রধান বিচারপতির কাছে উপস্থাপন করা হয়েছে। বেটার হলো আপনারা সার্টিফাইড কপি পাওয়ার পরে আপনার আদালত অবমাননার জন্য,
ইমেলে জানাইছি যে অবৈধ কাউন্সিল মেম্বার।
আদালত অবমাননার বিষয়ে কোর্টকে ইনফর্ম করতে পারে।
এটা
না, আমি আমি একটু ক্লিয়ার করি। এই তারা কাউন্সিল মেম্বার আজকে ডেকেছিল, হ্যাঁ, আমাদের সুপ্রিম কোর্টের দশই ফেব্রুয়ারি ফুল বেঞ্চ কোর্টে চিফ জাস্টিস নেতৃত্বে যে হিয়ারিং হওয়ার পরে আমরা লয়ার সার্টিফিকেটটা নিয়ে তাদেরকে ইমেলে আমি পাঠিয়েছি, ব্যক্তিগতভাবে সেক্রেটারিকে দিয়েছি এবং আইবির ইয়াকে, মানে যারা আইবির ইমেল অ্যাড্রেসে, যে আপনাদের এই যে মেম্বার, এটা আপনার কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে। এটা চিফ জাস্টিস কোর্টে সিদ্ধান্ত হয়েছে যে এক মাস তাদের উভয় পক্ষকে বিরত থাকার জন্য সেই কপিও অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তো তারপর তারা তো মানে তাদের মানে শোনেনি। তারপরে ওই
আমি একটা সম্পূরক প্রশ্ন করতে চাই, যারা দখল করলো আর আপনারা যারা আজকে সাংবাদিক সম্মেলন করছেন, আমরা যতটুকু জানি আপনারা উভয় পক্ষই বিপ্লবের সপক্ষের, মানে বিপ্লবকে সমর্থন করেন বা বিপ্লবের সপক্ষে কাজ করেছেন। তা আপনাদের মধ্যে এই ধরনের একটা ঘটনা ঘটলো কি করে? আপনারা নিজেরা এটা সমঝোতা যেতে পারলেন না কারণ সেটাও ফ্যাক্টগুলি বলা উচিত বলে আমি মনে করি। আর কারা দখল করলো, তারা কিভাবে, আপনারা বলছেন তারা চাঁদাবাজি করতেছে কিংবা প্রমোশনের বাণিজ্য করতেছে, তাদের নাম গন্ধ যদি না বলেন তাহলে আমরা কি কি করে পত্রিকায় লিখবো?
তাদের রাজনৈতিক পরিচয়টা
তাদের রাজনৈতিক পরিচয় বলেন, তারপরে তারা যেন এগুলি করতেছে দুই একটা এক্সাম্পল দেন, তাহলে শোনা আমরা এই জিনিসগুলো অথেন্টিক মনে করব। তা না হলে তো আপনারা মনে করবো যে এজ ইউজুয়াল বলে যাচ্ছেন।
শোনেন, আপনাদের সাংবাদিক হিসাবে স্কোপ আছে, এখন তো রাইট অফ ইনফরমেশন আছে, যে গভর্নমেন্টের রাইট অফ ইনফরমেশন অ্যাক্ট আছে। আপনি যে কোনো সরকারি দপ্তরে, যে কোনো বিচারালয়, আপনি যে কোনো বিষয়ে তারা যেসব বিষয়ে ডিল করছে সে সম্পর্কে আপনি তথ্য কিংবা চাইতে পারেন। এখন আপনি যেটা বলছেন এটা আমাদের জন্য, কারণ যেহেতু আমরা তাদেরকে স্বীকৃতি দিচ্ছি না প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে, ফলে আমরা তাদের নামও উল্লেখ করতে চাই না।
লাস্টে একটা জিনিস একটু জানতে চাচ্ছিলাম, তারা কি এখন কার্যক্রম পরিচালনা করছে হাইকোর্টের সুপ্রিম কোর্টের আদেশের পরও করে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে,
তাহলে পুলিশ এবার সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে পত্রিকা বলেন দেখি, আরো কিছু প্রশ্ন থাকলে আপনি বলেন।
যা তারা তো সাধারণ সদস্যদের যে তহবিল আছে সেই তহবিলও তসরুপ করতেছে, সেখান থেকে তারা খরচ করতেছে, এটা কি পারে তারা? তাহলে আমাদের আমাদের আমরা আমাদের প্রতিষ্ঠান এটা একটা জাত মানে অনেক নামি দামি প্রতিষ্ঠান, আমরা সেখানে চাঁদা দিচ্ছি প্রতি বছর বছর, সেই টাকা কোনো অ্যাকাউন্টস নাই, সে কিভাবে চেক লিখতেছে, তারা বিভিন্ন অনুষ্ঠান করতেছে এবং বিভিন্ন উল্টাপাল্টা করতেছে, নো অডিট নাথিং এলস। এটা হইতে পারে? আপনারা কি মানতে পারেন? এটা জাতির কারণে আপনারা লিখবেন, এটা আপনারা দেখেন, ওই পক্ষেরও বক্তব্য নেন, আপনারা আমার সবার নেন, তারপরে লিখেন। এটা তো আমার মনে হয় একটা বিরাট একটা ঘটনা, যেটাকে আপনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন একটা জাত, এটা নাম করা প্রতিষ্ঠান, যেখানে আপনারা জানেন প্রতি বছর এখানে সম্মেলন হয়, এখানে গণতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী আসে, উদ্বোধন করে, এবং এখানে গণতান্ত্রিক সরকারের বিরোধী দল সেখানে সমাপনী অনুষ্ঠানে আসে, আপনারাও আসেন, সাংবাদিকরা আমাদের ভাই। আমরা চাই যে সংবাদপত্র এখন রাইট টু ইনফরমেশনের কথা বলা হইলো, আপনারা এটাকে ওপেন করেন, এই ঘটনাটা জানান। তারা তলে তলে সমস্ত কার্যক্রম করতেছে, বেআইনি কার্যক্রম। ধন্যবাদ।
আচ্ছা, আমি এই ব্যাপারে আরেকটা ছোট্ট প্রশ্ন ওনার কথার পরিপ্রেক্ষিতে, যারা তাহলে এখন যারা কার্যক্রম পরিচালনা করছে তারা কি তাহলে সংখ্যাগরিষ্ঠ অংশ, না মানে তাদের শক্তি বেশি না আপনাদের শক্তি কম?
জি না, জি না, জি না, শুনেন শুনেন একটা কথা সাংবাদিক ভাই, আপনাকে একটা কথা বলি, আমি একটু বলি।
আরে ভাই,
সেটা হলো যে যে জোর যার, আমরা তো সভ্য শান্ত মানুষ, আমরা মনে করি যে আমরা পেশাজীবী মানুষ। এখন যদি ওরা, ওদের কাজ হলো যে দখলবাজি, এবং তারা কি করে, অন্য দলের বিভিন্ন দল আছে না, যুব যুব টুব কি কি আছে না, ছাত্র টাত্র কি আছে, ওগুলা নিয়ে আসে, নিয়ে এসে দখল করে। এবং শুধু তাই না, আমাদের একজনকে টাচও করছে তারা শারীরিকভাবে। আমরা সারা দেশের প্রকৌশলীরা আমাদের সাথে আছে, ওরা খুবই সংখ্যাগরিষ্ঠ, কিন্তু ওরা পেশা ইয়া চালায়, কি জানি কয়, পেশি শক্তি চালায়। আমরা তো ভদ্রলোক রে ভাই, তাই না?
এবং তারা পোস্টিং বাণিজ্য করে, তাদের প্রেসিডেন্ট সরকারের কোন পদে আছে খবর নিয়ে দেখেন।
আইবির যে প্রেসিডেন্টের বলে দেবেন, সে কোনোদিন নির্বাচনেই যেতে নাই, যত নির্বাচন দাঁড়িয়েছে সে আইবি প্রেসিডেন্ট আইবি এটা কেন বলতেছে?
আচ্ছা, এই যে শুনেন, এই যে কাউন্সিল আইবির কনস্টিটিউশন অনুসারে একমাত্র সেন্ট্রাল ইলেকশন কমিটি যেটা আছে, ইলেকশন হয়, they can declare president, vice president কিংবা কাউন্সিল মেম্বার, এর বাইরে কেউ করতে পারবে না। যে জন্য আমরা মানে এটা যদি হয় ঠিক মতো যায় আল্লাহর রহমতে, তাহলে কোর্টের পারমিশন নিয়ে আমি অনুরোধ করবো এদেরকে যে একটা এক্সট্রাঅর্ডিনারি জেনারেল মিটিং কল করার জন্য এবং সাধারণ সদস্যের অভিমত নিয়ে কি কি পদক্ষেপ নিতে হবে সেটা, কারণ আইবির কনস্টিটিউশন এইভাবে রচিত হয়নি যে এই ধরনের একটা সিচুয়েশন হবে এবং সেটাকে অ্যাড্রেস করতে পারবে।
এই বিষয়ে একটু বলতেন।
দখল করার যদি যারা ক্ষমতা দখল করে আছে তাদের বিরুদ্ধে, যারা ওই যে দশজন যেটা বললো উনি, এখন তারা আবার এটাকে প্রলিফারেশন করতেছে।
নাম
যদিও সুপ্রিম কোর্টের ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আছে দশ অ্যাক্টিভিটিস এক মাসের জন্য, অবজেকশন দিয়েছিল ছয় মাসের জন্য, যে ছয় মাস এরাও গিয়েছিল, আবার ইয়ের যে শেখ আলামী তারাও গিয়েছিল। সবাইকে আমি বলছি যে আইবি যে কনস্টিটিউশন আছে সেই কনস্টিটিউশনের ধারা প্রতি ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা, এই কনস্টিটিউশনের আগেই সবকিছু হয়ে গেছে, আমরা তারিখ অনুযায়ী সবকিছু পাচ্ছি, কোর্টের ইয়েটা পাইছি। হ্যাঁ, আমি এখন টেলিভিশনের রিপোর্টার শাফিন আহমেদ, সাংবাদিক সাংবাদিক।
আপনি কি সাংবাদিক নাকি? হ্যাঁ বলেন।
আপনাদের আগের যে
পত্রিকার নাম বলেন,
কোন পত্রিকায়?
কমিটি ছিল, এখন টেলিভিশন, এখন টেলিভিশন,
নিজের নাম পত্রিকার নাম বলেন।
হ্যাঁ
এখন টিভি, এখন টিভি টেলিভিশন।
হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন।
হ্যাঁ, এখন টিভি, ঠিক আছে।
প্রশ্ন হচ্ছে আপনারা বুঝতে পারছেন না, আপনাদের লোকেরা আপনাদের ডিস্টার্ব করেছে।
সবাই প্রশ্ন করলে তো আমি ইয়ে করবো না।
আপনারা
আমি জানতে চাচ্ছিলাম আপনাদের আগের যে কমিটি ছিল, ওরা প্রেসিডেন্ট বলছেন যে তিনি পালিয়েছেন, ওই কমিটিতে কতজন মেম্বার ছিলেন, কতজন পালিয়ে গেছেন, কতজন এখন আছেন?
না, এটা শুনেন, আমাদের সাথে অনেকে প্রেসিডেন্ট সে দেশেই নেই, সে পালিয়ে গেছে। ভাইস প্রেসিডেন্ট যারা আছে কিংবা সেক্রেটারি যারা আছে তারা সব পালিয়ে থাকে, দেশে আছে কিনা আমরা জানি না। এর মধ্যে একজন vice president, senior vice vice president, তার সাথে আমার একদিন কথা হয়েছে, সেই টেলিফোন করছিল, আমি না। আচ্ছা, তারপরে আমাদের আরেকজন প্রাক্তন ইনস্টিটিউশনের প্রেসিডেন্ট নুরুল হুদা, নাম আপনারা শুনছেন নিশ্চয়ই, রাজউকের চেয়ারম্যান ছিল, তিনিও আমাকে টেলিফোন করছিলেন যে এই অবস্থায় কী করা যায়। আমি বললাম দেখো, এই অবস্থায় হলো সাধারণ সদস্যদের আমাদের মতামত নিতে হবে, তাদের মতামত ছাড়া আমরা কোনো কিছু করতে পারি না। এবং সেটা হলো আইবির যে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রে সে প্রভিশন দেওয়া আছে, সেভাবে আমাদের চলতে হবে। কারণ আইবিটা হলো অত্যন্ত সেন্সিটিভ সময় আছে। এই যে একটু আগে যেটা বললো ওয়াশিংটন অ্যাকর্ড, ওয়াশিংটন অ্যাকর্ডের ইয়ে হলো যে এটা engineers world engineers mobility forum বলে একটা ফোরাম করা হয়েছে। এই ফোরামের যারা সদস্য, ওয়াশিংটন অ্যাকর্ডে যারা মানে সিগনেটরি স্বাক্ষর করছে, তাদের পরস্পরে যে আমরা আমরা যাদের ইঞ্জিনিয়ার হিসেবে স্বীকৃতি দেবো, ওই অন্যান্য দেশগুলো চল্লিশটা দেশও তাদেরকে একইভাবে ইঞ্জিনিয়ারের সম্মান দেবে।
জি, আন্তর্জাতিক রেগুলেশন। আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই যে আপনারা যারা পালিয়েছেন, বলছেন যে কেউ কেউ যোগাযোগ করেছেন, তাদের ব্যাপারে কি সাধারণ সদস্যদের নিয়ে আপনারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে তাদের তাদের আসলে সদস্য পদ থাকবে কিনা বা অন্য কোনো কিছু তারা কারা ছিলেন সেখানে?
শুনে আমরা আদালতে আদালতে গেছি এই জন্যে যে আদালত, এরা গেছে এই জন্যে যে আদালতের একটা নির্দেশনা নিয়ে তারাও কিন্তু জয়েন্ট মিটিং ডাকতে পারে না। আদালতকে বলতে হবে যে ঠিক আছে, আমরা অথরাইজ করলাম তোমাকে, তুমি এই অবস্থাতে জয়েন্ট মিটিং কল করো। যেমন আমাদের এখানে যে চিফ অ্যাডভাইজার যে যে কিভাবে করা যাবে, এটা হলো সুপ্রিম কোর্টের কিন্তু অ্যাডভাইস অনুসারে করা হয়েছে। ফলে আমরা এরা মনে করেছিল যে তারা আদালত থেকে একটা নির্দেশনা নিয়ে সে অনুসারে কাজ করবে, তার নিজেরা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে একটা ইয়ে নজির, খারাপ নজির সৃষ্টি করবে না।
যে একটি অংশ সেখানে বলেছে বলছিলেন, সেখানে দশ সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে, এই তো?
হ্যাঁ,
দশ সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে এখন, তাই তো বলছেন?
না, তারা করছে যেটা তারা পারে না। আইবির কমিটি গঠন করতে হলে পরে করতে হলে পরে সেটা পারে একমাত্র আইবির কাউন্সিল, কাউন্সিল নাই। তাহলে আইবি যদি মানে প্রপারলি গঠনতন্ত্র সম্মতভাবে এক্সট্রাঅর্ডিনারি জেনারেল মিটিং কিংবা রিকুইজিশন মিটিং কল করা হতো, সেখানে ডিসিশন হতো যে সদস্যরা যে মতামত দিত সেই অনুসারে মানে সেটা অ্যাডহক কমিটি হোক, অস্থায়ী কমিটি হোক, কাউন্সিল হোক, সব কিছু গঠন করা যেত। কিন্তু যেহেতু সাধারণ সম্পাদকের সদস্যদের এখানে কোনো সম্পৃক্ততা নেই এবং সে দেওয়া হয়নি, এটা অবৈধ।
কিন্তু আপনারা যারা কমিটি গঠন করেছেন তাদের নাম কেন প্রকাশ করলেন না, বা যারা এর আগের কমিটিতে ছিলেন তাদের ব্যাপারে কোনো কিছু প্রকাশ
না না, আমরা তো স্বীকার স্বীকার করি না যে তারা প্রেসিডেন্ট। আমরা অফিসিয়ালি তাদেরকে, তারা যে প্রেসিডেন্ট কিংবা ভাইস প্রেসিডেন্ট, এটা ইয়ে, আমরা সেই ইয়ে দিতে চাই না, তাদের স্বীকৃতি দিতে চাই না।
অভিযোগ আনার জন্য?
বৈধতা দিতে চাই না।
হ্যাঁ,
দখলের অভিযোগ কাদের বিরুদ্ধে যদি বলতেন?
আমি যদি লিখতে হয় যে লিখতে হবে অমুক প্রেসিডেন্ট, অমুক ভাইস প্রেসিডেন্ট, তা তো আমরা চাই না। আমরা তো ওই কমিটিকে অস্বীকার করি, ওই যে এটা কমিটি না।
অবৈধ একটা দখলদার কমিটি। জি, আমি দৈনিক কালবেলা।